নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার বেড়াচাঁপায় বাসন্তী পুজো দেখতে। আমরা যতই শরৎকালের দুর্গাপুজো নিয়ে মাতামাতি করি না কেন, আমাদের আসল দুর্গাপুজো কিন্তু এই বাসন্তী পুজো। প্রথমেই চলে এসেছি নবপল্লী যুবশক্তি ক্লাবের পুজো দেখতে। পুজোকে কেন্দ্র করে দুপাশে মেলার আয়োজন বসেছে। প্রবেশ করলাম মণ্ডপের ভেতরে। দেওয়ালের দুপাশে বিভিন্ন দেবদেবীর মূর্তিকে ফুটিয়ে তোলা হয়েছে। ওপরের ঝাড়বাতিটিও বেশ নজর কাড়া। দুর্গা প্রতিমার সঙ্গে বাসন্তী প্রতিমার কিন্তু হুবহু মিল রয়েছে। এরপর চলে এসেছি মিলন সংঘের পুজো দেখতে। মিলন সংঘ বাঁশ বেত দিয়ে তাদের মণ্ডপকে সাজিয়ে তোলার চেষ্টা করেছে। সামনে একটি বেতের তৈরি ঘোড়াও দেখা যাচ্ছে। এরপর মণ্ডপে প্রবেশ করলাম। প্রতিমাটি কিন্তু বেশ সুন্দর। বহু প্রাচীনকালে রাজা সুরথ এই বাসন্তী পুজোর প্রচলন শুরু করেন। এরপর শ্রী শ্রী রাম শরৎকালে অকাল বোধন করেন। তারপর থেকেই বাঙালিরা শরৎকালেই দুর্গাপুজো করে আসছে। চলে এসেছি প্রগতি সংঘের পুজো দেখতে। ছিমছাম একটি মণ্ডপ। প্রতিমাটি কিন্তু বেশ সুন্দর। ওপরে একটি ঝাড়বাতি লক্ষ্য করা যাচ্ছে। চলে এসেছি ভারতী সংঘের পুজো দেখতে। তারা আমাদের সামনে তুলে ধরেছে কেদারনাথ মন্দিরকে। বাইরের লাইটিং কিন্তু বেশ আকর্ষণীয়। ডাকের সাজের প্রতিমা নজর কাড়ছে।
এরপর চলে এসেছি মহাকালী অগ্রগামী ক্লাবের সামনে। তারা ইটালির পিসার হেলানো টাওয়ারকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। লাইটিংয়ের কাজ কিন্তু বেশ সুন্দর। ওপরে ঝাড়বাতিটি দেখেছেন? কাঠের চামচ দিয়ে কিন্তু আমাদের বাসন্তী প্রতিমাকে তৈরি করা হয়েছে। ঝাড়বাতিটি বেশ আকর্ষণীয়। এবার প্রসাদ খাওয়ার পালা। চলে এসেছি চন্দ্রকেতুগড় ক্লাবের পুজো দেখতে। ছিমছাম মণ্ডপটি বেশ ভালোই লাগছে। প্রতিমাটি দেখুন, হুবহু যেন দুর্গা প্রতিমা। গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সবাই রয়েছেন। চলে এসেছি জাগৃতি সংঘের পুজো দেখতে। তারা আমাদের সামনে তুলে ধরেছে স্ট্যাচু অফ লিবার্টি। আলোকসজ্জা চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। মণ্ডপসজ্জাও বেশ সুন্দর। ঝাড়বাতিটি বেশ ভালো লাগলো। আজকের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও, আর আমার সম্পূর্ণ নতুন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও।